মুর্শিদাবাদ জেলা কান্দি মহকুমার খরগ্রাম থানার নগর রবীন্দ্র ভবন হলে একটি শান্তির মিটিং ডাকা হলো সর্বদলীয় সর্বধর্ম নির্বিশেষে। খড়গ্রাম ব্লক ও খড়গ্রাম পুলিশ প্রশাসনের উদ্যোগে এই শান্তির মিটিং উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আরক্ষী আধিকারিক শাসরিক আম্বারদার, খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাঝি, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, এছাড়াও বিভিন্ন দলের জনপ্রতিনিধি, ইমাম, মোয়াজ্জেম ও পুরোহিতবৃন্দ। আজকের এই শান্তির মিটিং এ বললেন, গুজবে কান দেবেন না, কোনো গুজব ছড়াবেন না, কোথাও কোনো অশান্তি করবেন না, সবাই মিলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই মিলে একসঙ্গে থাকবেন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
এবং সেই সাথে নিরাপদে থাকুন, নিরাপদ রাখুন, শান্তি বজায় রাখুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, বিনম্র অনুরোধ বলতে পারেন। চারপাশে যেসব আমরা শুনছি সেসব একদমই আমাদের কাছে কাম্য নয়। তো যাতে আমাদের খড়গ্রাম ব্লকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই দায়িত্ব কিন্তু আপনাদেরকেই নিতে হবে। এই দায়িত্ব আপনারাই নিজেদের কাঁধে তুলে নেন, যাতে এরকম কোনো আপত্তিজনক ঘটনা আমার এই ব্লক জুরিসডিকশনে না ঘটে। প্রশাসনিকভাবে সর্বদা আমরা আপনাদের পাশে পাশে আছি, আমাদের ওসি সাহেব আছেন। কোনো রকম কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে জানান, আমরা সর্বতোভাবে সাহায্য করব। এবং কোনো রকম গুজবে কান দেবেন না, মিথ্যা প্ররোচনায় পা দেবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সাহেব, আমাদের একটা রিকোয়েস্ট আছে যে আপনি আপনার টিম নিয়ে একটা আমার এলাকাতে এটা নিয়ে একটা মাইকিং করে দিন। তো আমি ওনাকে বললাম যে আপনারাই আমার মাইক আছেন, আপনারা এখানে এসেছেন, পুরোহিতরা এসেছেন, ইমাম সাহেবরা এসেছেন, আপনার এক আপনার কথার একটা দাম আছে, আপনার কথা সব শুনে। তো আমার এটাই অনুরোধ আছে যে যখন আপনি সুযোগ পাবেন সবাইকে এটা বুঝান যে এখন পরিস্থিতি খুবই খারাপ আছে, আমাদেরকে কনসিয়াস রাখতে হবে আর এটা আমাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে যে আমার এলাকা, আমার এলাকাতে কোনো ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব হবে না। ফাইনালি আমি এটাই বলবো যে আমাকে এখানে এক বছর থেকে বেশি হয়ে গেছে, আমি খুব প্রাউডলি এটা বলতে পারবো যে আজ অব্দি খড়গ্রামে কোনো সেই রকম ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি হয়নি। এটা নিয়ে আমি খুবই গর্বিত আছি। আর এটা এর জন্যই সম্ভব হয়েছে যে আপনাদের সব সময় আমাদেরকে কোঅপারেট করেন, আপনাদের সহযোগিতা ছিল, আছে আর আমি আশা করছি থাকবে। এটাই।
কিন্তু আপনার আমার বাড়িতে যে পনেরো ষোলো বছরের যে ছেলেগুলো আছে, তারা হয়তো অল্পে তারা উত্তেজিত হয়, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে অসুবিধে আমাদেরই। কারণ একটা কথা মনে রাখতে হবে, আমরা আমরা হয়তো এখানে যারা এসেছি চাকরির সূত্রে, তারা চাকরির মানে এই মেয়াদটা পূর্ণ করে দিয়ে চলে যাব, কিন্তু এখানে থাকতে হবে আপনাদের। আপনাদের।
অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই মঞ্চে উপস্থিত আছেন প্রত্যেকের অনুমতি নিয়ে আজকে আমাদের যেই শান্তি মিটিং বা সভা সেটার শুভ সূচনা করছি। এবং আজকের এই যে সভা, সবাই জানে, প্রত্যেককে জানে যে বর্তমান আমাদের যে পরিস্থিতি, বর্তমান আমাদের যে সমাজ যেভাবে আমরা শান্তিপূর্ণভাবে সবাই আছি, তো সেই শান্তি বজায় রাখার জন্য, সেই শান্তি ধরে রাখার জন্য সর্বধর্ম সমন্বয়, যে প্রতিটা ধর্মের মানুষ আমরা মিলে মিশে বসবাস করে আসছি দীর্ঘদিন ধরে, সেই মিলনতা, যে সেই মানে মানুষের মানুষের মধ্যে যে আমাদের মিলন, একটা মধুর সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে বজায় রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য আমাদের নিজের নিজের এলাকা যাতে শান্তি বজায় থাকে, আমাদের যে এলাকা সেখানে যেন কোনো অঘটনা, দুর্ঘটনা বা কোনো রকম খারাপ শক্তি, বদ শক্তি তার প্রভাব আমাদের উপর না পড়ে, আমাদের যে সমস্ত মানুষজন আমরা আছি আজকে এই অনুষ্ঠানে, তাদের মাধ্যমে যে আগামীতে আমরা সুন্দর একটা বার্তা মানুষের মধ্যে যাতে প্রবাহিত করতে পারি, মানুষকে জানাতে পারি যে আমাদের মোটিভটা কি। বর্তমানে আমরা যেভাবে সবাই সুন্দর খড়গ্রামবাসী, খড়গ্রাম যে ব্লক, সমস্ত মানুষ আমরা মিলে মিশে একে অপরের সাথ ধরে যেভাবে বসবাস করে আসছি, সেই যে আমাদের মাধুর্যতা সেটা বজায় থাকার জন্য এবং কোন রকম দুর্ঘটনার সম্মুখীন না হওয়ার জন্য আজকের আমাদের শান্তি মিটিং। তো সকলে যারা আজকের এই মিটিং এ উপস্থিত হয়েছেন প্রত্যেককে অসংখ্য।
খড়গ্রামের জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এবং সমস্ত স্তরের প্রশাসনিক আধিকারিক, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, সকলকে, শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে ধর্মগুরু, ইমাম সাহেব, মজ্জেম সাহেব, পুরোহিত, সমস্ত স্তরের ধর্মগুরু থেকে এবং সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, মহিলা, ছাত্র, যুব, তরুণ তরুণী সকলকে নিয়ে আমরা খড়গ্রামে আজকে শান্তি মিট যে আমরা পিস মিটিং যেটা করলাম, সম্প্রীতির মিটিং যেটা করলাম, এটা সত্যি অত্যন্ত সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে সবাই এসেছিলেন এবং যেভাবে এসে সুন্দরভাবে সেই সম্প্রীতির মিটিংটা সফল রূপ দিয়েছেন, এই মহানুভবতা আন্তরিকতাকেই আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তারা আন্তরিকভাবে ঐক্যমত্য, যে আমার বাংলার, আমার এই খড়গ্রামে বিগত দিনে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বিভিন্ন প্রতিকূলকে কুলতাকে আমরা ওভারকাম করে আমরা যেভাবে সুন্দরভাবে ছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, আমরা আগামী দিনেও সেভাবে আমরা চলবো। তার কারণ এর আগে অনেক অনেক বিতর্ক নিয়ে আমরা আন্দোলন করেছি, আমার হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা একসঙ্গে আন্দোলন করেছি আমরা একে অন্যের সাহায্যের জন্য। তাই সেই সমস্ত নিশ্চয় এই যে ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, কেন্দ্র সরকার, স্বৈরাচারী সরকার, সাম্প্রদায়িক সরকার, বিজেপি সরকার, মোদী সরকার যেটা আজকে আইনে পরিণত করেছে, তীব্র প্রতিবাদ করি, আমার দল প্রতিবাদ করে, বিরোধিতা করি। সুতরাং আন্দোলন নিশ্চয় হবে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিশ্চয় আন্দোলন হবে। তাই বিগত দিনে হয়েছে। আমার এখানে কোনো রকম সাম্প্রদায়িক গণ্ডগোল কোনো রকম নাই, কেউ উস্কানিমূলক কোনো কথাবার্তা বলে না। তাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যেভাবে চলছিলাম আজ চলছি, আগামী দিনে চলবো। তাই সবাইকে ডেকে আজকে একটা শান্তিপূর্ণভাবে একটা মিটিং করা হলো, সম্প্রীতি মিটিং করা হলো। সেই মিটিংয়ের সত্যি সার্বিক সফলতা দাবি করছি, কামনা করছি। মিটিং সাংঘাতিকভাবে সফল, সবাই ঐক্যমত্য যে আমরা আগামী দিনে আন্দোলন নিশ্চয় করব, কিন্তু আমাদের সম্প্রীতি বজায় রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একে অন্যের অনুষ্ঠানে ওকেশনে ধর্মে আমরা যাওয়া আসা করবো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে যে ধর্ম যার যার উৎসব সবার, এই নীতি আদর্শ মেনে আগামী দিনে চলবো।